Welcome everybody, I am Mushfiq, presenting Mushfiq the Banker channel. আজকে আমরা ক্রেডিট কার্ড নিয়ে কথা বলবো। ক্রেডিট কার্ড আপনারা কেন এবং কিভাবে ব্যবহার করবেন, এই দুটো জিনিস নিয়ে কথা বলবো। Credit card is more better than keeping money at your wallet, I think, because of আপনি যখন ধরেন শপিংয়ে গেলেন আপনার বউকে নিয়ে বা আপনার জিএফকে নিয়ে শপিংয়ে গেলেন বা কোনো রেস্টুরেন্টে খেতে গেলেন, আপনি বিলটা থ্রো কার্ড পেমেন্ট করলেন, এটা অনেক স্মার্টার না? মানে নর্মালি আপনি ওয়ালেট থেকে টাকা বের করে দিলেন, আবার ভাঙতি করে দিল আপনাকে, এত কিছুতে না গিয়ে একটা কার্ড দিয়ে একটা পাঞ্চ করলেন, পেমেন্ট হয়ে গেল। এনিওয়েজ, ক্রেডিট কার্ডের আরো অনেক উপকারী দিক আছে, একটা একটা করে আমি বলছি। ক্রেডিট কার্ড কিন্তু dual currency card, okay? Credit card আপনি BDT তে ইউজ করতে পারবেন, I mean টাকাতে ইউজ করতে পারবেন, ডলারে, পৃথিবীর যে কোনো দেশে যান আপনি ওই currency তে এটা ব্যবহার করতে পারবেন। ক্রেডিট কার্ড দিয়ে বাংলাদেশে বসে আপনি দেশের বাইরে থেকেও কিছু কিনতে পারবেন, কেনাকাটা করতে পারবেন ইন্টারন্যাশনাল অনলাইন যে আমাদের ওয়েবসাইটগুলো থাকে ওগুলো থেকে। হ্যাঁ, ওটা করতে হলে আপনার কি করতে হবে, ডুয়েল currency কার্ডটা এনেবল করতে হলে আপনার পাসপোর্টে আপনি এন্ডোর্স করে নিতে হবে। পাসপোর্টে পেছনের পাতায় এন্ডোর্সমেন্টের কিছু ইয়া থাকে, হ্যাঁ, এই পেছনের পাতায়, ঠিক আছে, ওখানে আপনি ডলারে এন্ডোর্স করে নেবেন, এটা ব্যাংকে গিয়ে করতে হয়। এনিওয়েজ, আমার হাতে দুটো ক্রেডিট কার্ড আছে, এগুলো আমারই, একটা Midland ব্যাংকের আর একটা হলো ডাচ বাংলা ব্যাংকের। ওকে, আমি এগুলা দেশের বাইরেও ইউজ করেছি অলরেডি, দেশে তো ইউজ করি। এই কার্ডগুলাতে আমি যেটা ইয়া পাই, ধরেন আমরা চাকরি বাকরি করি, অনেক সময় হাতে টাকা নাও থাকতে পারে, কারো কাছে ধার না চেয়ে আপনি ক্রেডিট কার্ড ইউজ করেন। ক্রেডিট কার্ড ইউজ করে আপনি থ্রো অ্যাপস আপনি আপনার পার্সোনাল অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করেন, ট্রান্সফার করে পরে আপনি তুলে নেন। ক্রেডিট কার্ড কিন্তু এটা জেনে রাখবেন, কখনোই এটিএম বুথে ক্রেডিট কার্ড দিয়ে ক্যাশ টাকা তুলবেন না, তাহলে ওই দিন থেকেই ক্রেডিট কার্ডের উপর ইন্টারেস্ট পেয়েবল হবে। ওকে, আপনার যে টাকাটা তুলবেন ওই অ্যামাউন্টের উপর। ক্রেডিট কার্ড পেমেন্টটা আপনি যা খরচ করবেন উইদিন 45 ডেজ, 45 দিনের ভিতরে পেমেন্টটা করতে হয়। পেমেন্টের নির্দিষ্ট ডেট থাকে, কোনো কোনো ব্যাংকের 20 তারিখ থাকে, কোনো কোনো ব্যাংকের 5 তারিখ থাকে। ওই ডেটের ভিতর আপনি ডিউটা পেমেন্ট করে দিলে কোনো ইন্টারেস্ট আসবে না। এটা দিয়ে আপনি ইএমআই অ্যাভিল করতে পারেন, বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য অথবা বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে, ইএমআইতে 0% ইন্টারেস্ট আপনি কিনতে পারবেন। অনেক ধরনের ক্রেডিট কার্ডের পজিটিভ ব্যাপার আছে। আর ক্রেডিট কার্ডের সব সময় মাথায় রাখবেন পেমেন্টটা যাতে সময় সময় মতো করেন, না হলে কিন্তু অনেক ইন্টারেস্ট গুনতে হবে। So guys, thank you so much for watching our video. আর আমাদের সাথে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে Bank.